সুপ্রিয় দর্শক, আজকে আমরা কোনো funny video নিয়ে আসি নাই। আজকে আমরা এক ভাইরাল সেলিব্রিটির সাথে কথা বলবো, যাকে দেখলে অন্তরটা জুড়িয়ে যায়, যিনি আমাদেরকে অনেক বিনোদন দিয়ে থাকে। চলেন এই ভাইয়ের সাথে আমরা কথা বলে আসি। আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম হলো এস এস সুজন খান।
আচ্ছা ভাই, আপনি কি করেন?
সাংবাদিককে মায়ের দিই, মায়ের।
আপনার কি করতে ভালো লাগে?
সাংবাদিককে ফিরাইতে ভালো লাগে আমার কাছে।
ও আচ্ছা, ঠিক আছে। আপনার কাছে কি খারাপ লাগে?
Interview.
তা আপনার ভালো গুণ কি?
সাংবাদিককে খুব ভালো করে মারতাম পারি।
তা ভাই, আপনার খারাপ গুণ কি?
আমি এখন পর্যন্ত একটা সাংবাদিক তো ছাড় দেই নাই, সব পিটাইছি।
আচ্ছা ভাই, সাংবাদিকের উপরে আপনার এত রাগ কেরে?
আরে রাগ তো আমার সাংবাদিক উঠবে না, রাগ হলে আমার লাড়ির উঠবে। দুইটা বাড়ি দিলে লাড়ি ভেঙে জায়গা।
আচ্ছা ভাই, কোনছা আমি কেডা?
সাংঘাতিক।
আরে ভাই, সাংঘাতিক না তো, সাংঘাতিক না তো, সাংবাদিক, সাংবাদিক। আচ্ছা ভাই, সাংবাদিকে আপনারে কি করছে? সাংবাদিকের উপরে এত রাগ কেরে আপনার?
কথা কথা খালি ভুল ধরে।
মরছি আচ্ছা। আরে ভাই, ক্যামেরা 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 ক্যামেরা।